মহাকাশের মাঝখানে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি রহস্যময় ব্ল্যাক হোল Sagittarius A। বহু বছর ধরেই এই ব্ল্যাক হোলকে ঘিরে চলছে গবেষণা। কিন্তু এবার বিজ্ঞানীরা এক অভূতপূর্ব তথ্য প্রকাশ করেছেন। নতুন এক গবেষণায় দেখা গেছে, এই ব্ল্যাক হোলটি প্রায় আলোর গতিতে ঘুরছে, অর্থাৎ তার স্পিন প্রায় সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে। এই চমকপ্রদ আবিষ্কার সম্ভব হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর মাধ্যমে। বিজ্ঞানীরা lakh lakh simulated black hole data ব্যবহার করে একটি বিশেষ ধরনের নিউরাল নেটওয়ার্ক তৈরি করেছেন, যেটা শুধু অনুমান করে না, বরং তার অনুমানের উপরে কতটা আত্মবিশ্বাসী তাও জানায়। এই প্রযুক্তির নাম Bayesian Neural Network. এই এআই Event Horizon Telescope বা ইএইচটি এর দুই হাজার সতেরো সালের গোপন ডেটাগুলো বিশ্লেষণ করে এমন সব প্যাটার্ন বের করেছে যা আগে চোখে পড়েনি। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, Sagittarius A এর ঘূর্ণনের অক্ষ প্রায় পৃথিবীর দিকে মুখ করে আছে। এর মানে আমরা পৃথিবী থেকেই তার স্পিনের সরাসরি প্রভাব দেখতে পাচ্ছি। এই তথ্য আগের সব তথ্যকে চ্যালেঞ্জ করেছে। এই গবেষণার পেছনে ছিল অগণিত সিমুলেশন, যেগুলো চালানো হয়েছে হাই থ্রুপুট কম্পিউটিং বা এইচটিসি নামক এক বিশেষ কম্পিউটিং সিস্টেমে। এটি একটি সুপার কম্পিউটার নয়, বরং হাজার হাজার ছোট ছোট কাজকে আলাদা আলাদা কম্পিউটারে চালিয়ে বিশেষ হিসাব শেষ করে ফেলে। এই বিশ্লেষণে আরও দেখা গেছে, ব্ল্যাক হোলের চারপাশের আলো আসছে মূলত অ্যাক্রেশন ডিস্ক এর গরম ইলেকট্রন থেকে। আগে ধারণা করা হতো এই আলো মূলত ব্ল্যাক হোলের জেট থেকে আসে। এমনকি ম্যাগনেটিক ফিল্ডের আচরণও গবেষকদের চমকে দিয়েছে, কারণ এটি আগের ধারণার চেয়েও অনেক বেশি জটিল ও ভিন্ন। এত সব ফলাফল এসেছে শুধু এই কারণে যে এইবার এআইকে শেখানো হয়েছে মিলিয়ন মিলিয়ন সিমুলেশন দিয়ে, যেখানে আগের গবেষণাগুলোতে থাকত মাত্র কয়েক ডজন। এই গবেষণা প্রমাণ করে ভবিষ্যতের মহাকাশ অন্বেষণে শুধু বড় টেলিস্কোপই নয়, দরকার হবে বড় ডেটা, শক্তিশালী কম্পিউটিং আর এআই। এখন আমরা শুধু ব্ল্যাক হোলের ছবি তুলছি না, বরং তাদের গভীর রহস্য উন্মোচন করতে শুরু করেছি। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।